জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটা নতুন এপিসোড নিয়ে আলোচনা করব আজকে, যে বৃশ্চিক রাশির একজন জাতক প্রেম করতে গেলে তার কেমন মেয়ে পছন্দ হয় এবং এরা একটা মেয়ের মধ্যে কী কী গুণ খোঁজার চেষ্টা করে এবং প্রেম করার সময় এদের মনের ফিলিংস কেমন থাকে এবং প্রেম করলে আমাদের মানসিক এবং শারীরিক কী উপকার হয় সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। একজন বন্ধুর বিশেষ অনুরোধে আমি এই ভিডিওটি বানাচ্ছি। জয় তারা। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর এবং এই অষ্টম ঘরে কিন্তু চন্দ্র খুব নিচস্থ হয়ে যায়। এ কারণেই চন্দ্র নিচস্থ হয় বলে এদের কিন্তু মন খুব গঙ্গার মতো সরল এবং পবিত্র হয়। এরা কিন্তু সহজ সরল, মনের মধ্যে কেন প্যাচ নেই, সবার প্রতি দয়া মায়া ভালোবাসা লুকিয়ে থাকে। এদেরকে দেখলে মনে হবে যে এরা খুব কঠোর মনের ব্যক্তি, কিন্তু কোনো যদি আমরা একটি নারকেলকে হয়তো দেখি, নারকেলের হয়তো উপরের অংশটি খুবই শক্ত, কিন্তু নারকেলের যে ভিতরে আমাদের শ্বাসটি থাকে সাদা অংশটি, সেটি কিন্তু খুবই নরম। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম পর্যায়ে এসে পড়ে। তাই বৃশ্চিক রাশির মানুষেরা হয়তো অনেককে ভালোবাসে, হয়তো এমনভাবে ভালোবাসে যে হয়তো তার জন্য সে সব কিছুই কিন্তু করতে পারে। এরা কিন্তু যদি কাউকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং এরা কিন্তু কোনোদিন তাকে ছেড়ে যাওয়ার কথা কোনো ক্ষণমাত্র কিন্তু এরা ভাবে না বা মাথার মধ্যেও কিন্তু আসে না। মানে এরা এমন ভাবে যে আমি যাকে ভালোবেসেছি সে শুধু আমার, আমার সাথে সারা জীবন সে থাকবে, সুখে দুঃখে ভালোবাসায় আমার সবসময় সে সাথ দেবে, আমার সে ভালো মন্দ অবস্থাটা সে হয়তো বুঝবে। এরকম কিন্তু একজন বৃশ্চিক রাশি জাতক সবসময় চিন্তা করে, কিন্তু বাস্তবে সেটা কিন্তু হয়ে ওঠে না। কারণ আমরা কিন্তু দেখেছি বেশিরভাগই বৃশ্চিক রাশির ক্ষেত্রেই 95% মানুষ কিন্তু এই প্রেমে কিন্তু এরা ধোঁকা পেয়ে যায়। এরা হয়তো প্রথমে যাকে ভালোবাসে তাকে হয়তো এরা চিনতে পারে না। প্রথমে এরা ধোঁকা অবশ্যই পাবে। ধোঁকা পেতে পেতে এরা এমন একটা জায়গায় চলে যায় না যে এরা হয়তো কাউকে আর বিশ্বাস করতে পারে না।
একবার ঠকে, দুবার ঠকে, তিনবার ঠকে, কিন্তু এরা বারে বারে ঠকে যায় ভালোবাসার ক্ষেত্রে। কারণ কে যে কাচ আর কে যে হিরে আর কে যে সোনা, এদের কিন্তু চিনতে সময় লাগে। চিনতে পারে অবশ্যই, কিন্তু এদের কিন্তু একটু সময় লেগে যায়। তাই আজকে আমি যে কথাটা বলবো যে ভালোবাসা, ভালো লাগা দুটো কিন্তু আলাদা বস্তু। এটাই কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা বুঝে উঠতে পারে না। এই ভালো লাগা ও ভালোবাসা এপিসোডটি আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, এর জন্য আপনারা অপেক্ষা করুন। আমি আজকে জানাবো যে বৃশ্চিক রাশি একজন জাতক কী দেখে প্রথমে পছন্দ করে। প্রথম হলো এরা কিন্তু রূপ, গুণ, যৌবন এই তিনটি জিনিসে কিন্তু দেখে না। একজন মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরা প্রথমে যেটা লক্ষ্য করে সেটি হলো সরলতা, ভদ্রতা, নম্রতা এবং একটু লাজুক প্রকৃতির এরা কিন্তু মেয়ে পছন্দ করে, এক নাম্বার কারণ। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো এরা কিন্তু শান্ত ও সৎ স্বভাবের মেয়ে খোঁজে। সৎ বলতে হয়তো সে সবাইকে সম্মান করবে, সে হয়তো ভালো ভালো একটু পোশাক পরবে, সব ঢাকা যেমন থাকে শরীরের, এরকম মেয়ে ছেলে কিন্তু এরা পছন্দ করে, দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হলো যে সবার প্রতি যে দয়াশীল, সবার প্রতি মায়া মমতা ভালোবাসা থাকবে তার মনের মধ্যে, 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট যে সে ভাববে হয়তো যে আমাকে যে ভালোবাসে, আমি তাকে যতটা ভালোবাসি সেও যেমন আমাকে পরিবর্তে ততটাই ভালোবাসে, 4 নম্বর। আর আমাকে যেন সে বোঝে আমি যে কী চাইছি, আমার ফিলিংসটা যেমন সে কিন্তু অনুভব করতে পারে, আমাকে যেমন না বোঝাতে না হয় যে আমি কী চাইছি, 5 নম্বর পয়েন্ট। 6 নম্বর পয়েন্ট, আমি যাকে ভালোবাসবো সে শুধু যেমন আমারই হয়, আমি যেমন শুধুই তার, সেও যেন শুধু আমারই হয়, 6 নম্বর পয়েন্ট। আর আমার যেমন সারাক্ষণ তার কথা মনে পড়ে, ভাবি, কল্পনা করি, সেও যেমন আমার কথা 24 ঘন্টায় ভাবে, কল্পনা করে, 7 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট যে আমার সব কথা যেমন সে শোনে। এটাই কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা সবসময় চায় যে আমাকে যেমন শোনে, আমাকে বোঝে, আমার কথা যেমন সে গুরুত্ব দেয়, আমাকে কদর করে, 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট যে বৃশ্চিক রাশির জাতকেরা কিন্তু প্রকৃত ভালোবাসে ঠিকই, মানছি আমি, কিন্তু এদের দুর্বল জায়গা হলো এদের মা।
মা যদি কোনো একবার বলে দেয় যে বাবা ওই মেয়েটা তোর জন্য উপযুক্ত নয়, তাহলে কিন্তু এরা যতই ভালোবাসুক সেই জায়গাতে কিন্তু সরে আসবেই আসবে। আর যদি বাবা মার ইচ্ছা মতো বিয়ে করে তাহলে কিন্তু মায়ের থেকে সেই দূরত্ব হয়ে গেল। এক্ষেত্রেই বৃশ্চিক রাশির জীবনে প্রেম কিন্তু সাকসেস হয় না। এক হয়তো মেয়ের পরিবার থেকে কোনো বাধা চলে আসবে, দ্বিতীয় হয়তো কোনো কেরিয়ারে তার কোনো স্ট্রাগল নেই, হয়তো কোনো কেরিয়ারেই নেই তার জীবনে, হয়তো সে একটা ভালোবাসে, সে হয়তো নিজে প্রপোজ করতে পারছে না যে আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, কারণ তার আর্থিক দিকটা খুবই কমজোর। পেছন দিকটা সে তাকায় যে আমি একজনকে মেয়ে ছেলেকে নিয়ে আসবো, সে আমাকে দেখে আমার কথাতে সে চলে আসবে, আসার পরে তার তো অনেক রকম চাহিদা আছে, হয়তো আমি তো কিছুই নেই, আমি একজন ভিখারি, তার আমি ইচ্ছাগুলো কীভাবে প্রকাশ করব। এইটা হচ্ছে মনের সবচেয়ে কমজোরি বৃশ্চিক রাশির। মানে বৃশ্চিক রাশির মানুষরা ভয় পায় না ভালোবাসতে, ভালোবাসার মানুষকে তারা জান প্রাণ দিয়ে রক্ষা করতে পারে। আর যদি একবার বৃশ্চিক রাশির মানুষকে কেউ ভালোবাসে, সে কোনোদিন তাকে ভুলতে পারে না। যদি কেউ বিয়ে করে বৃশ্চিক রাশির মানুষকে, সেই জানবে যে বৃশ্চিক রাশির মানুষ একমাত্র প্রকৃত ভালোবাসার মানুষ বৃশ্চিক রাশি। সে বুকের মাঝে সবসময় আগলে রাখবে, দুঃখ কষ্ট জ্বালা যেন তার কিন্তু কোনোদিন তাকে ছুঁতে দেবে না, তার জন্য জীবন পর্যন্ত সে দিয়ে দিতে পারে, পুরো পৃথিবীর লোকের সঙ্গে সে কিন্তু লড়াই করতে পারে। তার সাথে কেউ দেখ বা না দেখ, সে যদি একবার বলে আমি তোমাকে ভালোবাসি, তার জন্য সে জান প্রাণ লাগিয়ে দেবে। এটাই হচ্ছে বৃশ্চিক রাশি। 12টা রাশি আছে, তার ভিতরে একটাই রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তার মতো রাশি কোনো দিন হতে পারে না কেউ, আর হবেও না ভবিষ্যতে। সে ভালোবাসা বোঝে, ভালোবাসার কাঙাল। একটু ভালোবাসা সে কামনা করে মানুষের কাছ থেকে। একটু ভালোবাসলে, 1% ভালোবাসলে সেটা সে 1000% তাকে ভালোবাসে রিটার্ন দিতে পারে বৃশ্চিক রাশির মানুষ। এটা হচ্ছে বৃশ্চিক রাশির সবচেয়ে কমজোরি, তাদের মা হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমি দেখেছি। আর একটা পয়েন্ট যেটা বললাম প্রথমে, যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বুঝতে পারে না যে ভালো লাগা কোনটা আর ভালোবাসা কোনটা। এই ভালো লাগার ভালোবাসা কী, তারপরে বিষয়টা আমি নিয়ে আসবো, আপনারা কিন্তু ধৈর্য ধরুন। আর বেশি আমি একটা কথা বলছি, ভালোবাসলে মানুষের যে ফিলিংসের কথা বলছিলাম, আমার ফিলিংসের কথা বৃশ্চিক রাশির মানুষ বিশাল পর্যায়ে অনুভব করতে পারে এরা। এদের শরীরে যে রক্ত আছে না, কারেন্টের মতো শর্ট হয় এদের শরীরে। কিন্তু কোনো মানুষকে যদি একবার ভালোবাসার কথা প্রকাশ করতে যায় প্রথমবার, হার্টবিট কিন্তু এদের বেড়ে যাবে, হার্টবিট প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে এবং হাতের হয়তো নাড় পর্যন্ত সে ফুলে যাবে, হয়তো ইতস্তত হয়ে যাবে যে কী বলবো আমি, কী করবো আমি। একটা কিন্তু ফিলিংস বৃশ্চিক রাশির মধ্যে সবার ক্ষেত্রে হয়, কিন্তু বৃশ্চিক রাশির মানুষের মধ্যে এটা সবচেয়ে বেশি দেখা দেয়। কারণ চন্দ্র খুবই নিচস্থ, কারণ এরা ভালোবাসার মানুষকে সে মনের কথা খুলে বলতে পারে না, কোনোদিন প্রকাশ করতে পারে না ঠিকমতো যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই।
যখন সেই শেষ মুহূর্ত হয়ে যায়, সে হয়তো সেকে ছেড়ে চলে যায়, তখন হয়তো তার মনে মনে ভাবে যে আমি কী ভুল করলাম, আমি হয়তো তাকে বোঝাতে পারলাম না যে আমি তোমাকে কতখানি ভালোবাসি। এই ফিলিংসটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের মধ্যে সবচেয়ে বেস্ট একটা রাশি এবং সবচেয়ে হচ্ছে বেস্ট এদের ভালোবাসা। এদের ভালোবাসা খাঁটি, কোনো ভেজাল পাবে না। এরা শরীরকে নয়, মনকে ভালোবাসে, এরা মনকে। মানে এখনকার প্রেম মানে কি শারীরিক সম্বন্ধ, কিন্তু বৃশ্চিক রাশির মানুষ কোনোদিন শারীরিক সম্বন্ধ করতে চায় না। এরা মনটাকে ভালোবাসে, তাকে সবসময় তাকে আগলে রাখার চেষ্টা করে। জান পান বাজি লাগিয়ে দেবে বৃশ্চিক রাশি, পিছু হবে না, হাঁটবে না যদি একবার বলে কেউ আমি তোমাকে ভালোবাসি। কারণ এরা ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসার ক্ষেত্রে মানে প্রেমের ক্ষেত্রে আমাদের কি কি উপকারিতা হয়? প্রথম পয়েন্ট, প্রেম করলে মানুষের মন ও শরীর দুই শান্ত থাকে। এতে নতুন ব্রেনের সেল তৈরি হয়, ফলে আমাদের স্মৃতিশক্তি কিন্তু বৃদ্ধি পায়। প্রেম করলে কিন্তু স্মৃতিশক্তি হাই লেভেল হয়ে যায়, সব কিছু সে মনে রাখতে পারে। প্রেম করলে এতটা একটা উপকার পাওয়া যায়। আর দ্বিতীয় কথা যে অনেক ক্ষেত্রে ভালোবাসার মানুষের সাথে কথা বলতে গেলে আমাদের হার্টবিট বেড়ে যায়, ফলে সারা শরীরে রক্ত চলাচল ভালোভাবে শুরু হয়। এটা কিন্তু একমাত্র সবার মধ্যেই হয়, কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে এটা সবচেয়ে বেশি দেখা দেয় এদের। কারণ চন্দ্র, প্রথমে বলেছি চন্দ্র কিন্তু এদের নিচস্থ, এর জন্য কিন্তু এদের অনুভবটা বেশি হয়। একবার দেখে নিও, বা আমি যে কথাটা বলছি কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে প্রথম তুমি হয়তো ভালোবাসতে কথা কাউকে বলতে গেলে তোমার প্রেমিকাকে তোমার যে ফিলিংসটা কী হয়েছিল, আমার কথার সঙ্গে মিল আছে কি নাই অবশ্যই কিন্তু জানাবে। আর তৃতীয় কথা হচ্ছে যে যারা ভালোবাসতে জানে না তাদের শরীরে ক্রোধে জন্ম নেয়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই প্রত্যেকটা মানুষকে কিন্তু প্রেম ভালোবাসা অবশ্যই করা দরকার, কারণ প্রেমের কোনো কিন্তু বয়স নেই, প্রেমের কিন্তু কোনো মানে নেই, প্রেম প্রেমেই হয়। আর 4 নম্বর যে প্রেমিক প্রেমিকা যারা একসাথে বসে কথা বলে তাদের শরীরে অক্সিটোসিন নামক এক উচ্চ মাত্রার হরমোন তৈরি হয়, যার ফলে ব্লাড প্রেশার কমে যায়। যদি কারোর ব্লাড প্রেশার হাই থাকে না, তাহলে কিন্তু কমে যায় অনেক ক্ষেত্রে। এটা বিশাল একটা উপকার শরীরের মধ্যে। যারা হয়তো ভালো না বাসে তারা কিন্তু একাকিত্ব ভোগ করে, যার ফলে অকাল মৃত্যুর সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। যারা হয়তো ভালোবাসে না, ভালোবাসার মর্ম বোঝে না, তারা তো সবসময় একা থাকে, আর একা থাকায় মানে বোকা। তাহলে কী হবে, সবসময় মনের মধ্যে একটা ডিপ্রেশন হবে, এতে কিন্তু অকাল মৃত্যুর সম্ভাবনা বৃদ্ধি পায়। এটা কিন্তু বাস্তব।
কারণ নারী পুরুষকে ছাড়া থাকতে পারে না, আর নারী পুরুষকে ছাড়া কিন্তু থাকতে পারে না কোনোদিনও। একে অপরের যে আকর্ষণ ভাব, সেটাই হলো প্রেম, ভালোবাসা। আর ভালোবাসার কারণে কিন্তু আমাদের যে দুশ্চিন্তা থাকে, সে দুশ্চিন্তাগুলো কিন্তু দূর হয়ে যায়। ফলে আমাদের মনে কিন্তু হতাশা কমে যায়, আমাদের মনে প্রাণে একটা শরীরের মধ্যে একটা এনার্জি দৌড়ায়। তখন তাকে যে কাজটা বলা হয় সে কাজটা কিন্তু সে সফল হয়ে যায়। যদি কোনো মানুষ প্রেম করে সে সর্বকাজে কিন্তু সফল, কিন্তু তার প্রেম যখন ব্যর্থ হয়ে যায় সকল কাজেই কিন্তু সে তখন অসফল হয়ে যায়। আর যারা ভালোবাসার কথা শোনে তাদের কিন্তু কনফিডেন্স লেভেল খুব হাই থাকে, তাদের কিন্তু ফোকাস খুব কাজ করে যে আমাকে এই কাজটা করতে হবে, মানে হবেই হবে, সে অন্যদের কিন্তু ধ্যান দেবে না, সেদিকে কিন্তু তার ফোকাসটা যাবে। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা একটা জিনিস লক্ষ্য করে দেখবে তোমরা সবাই, যে কোনো সুন্দরী মেয়ে ছেলে দেখবে বোকা মেয়ে বোকাটে ছেলেকে কিন্তু বেশি পছন্দ করে, লোফার। কেন? কারণ সে জানে যে এই তো প্রথমে লোফার আছে, যদি আমি ভালোবাসা দিয়ে তাকে যদি আমি মানুষ করে নিই না, এই লোফার কিন্তু একদিন হিরো হয়ে যাবে। এটা কিন্তু দারুণ। হয়তো অনেক বাবা মাই বলে যে তুই আর ছেলে পেলি না, এই লোফারকে তোকে ভালোবাসতে হলো, কী আছে এর মধ্যে? এটা কিন্তু বলেই বলে, সব বাবা মাই বলে তার মেয়েকে। এটা হচ্ছে কারণ। কারণ ভালোবাসাই পারে একটা মানুষকে পরিবর্তন এনে দিতে, অন্য কেউ কোনো জিনিস পারে না, একমাত্র ভালোবাসাই পারে একটা লোফারকে, একটা গুন্ডাকে, একটা বদমাশকে তাকে সঠিক পথে এনে দিতে, সঠিক পথ দেখাতে পারে ভালোবাসা। তাই গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে দেখিয়ে গেছে যে প্রেমের দ্বারাই আমি মানুষকে উদ্ধার করব, হরিনামের দ্বারাই। এই যুগে আমি কোনো অস্ত্র ধরব না, হরিনাম মহামন্ত্র আছে, আমি সবাইকে দেব যে তোমরা হরিনাম করো, ভগবানের নাম করো, এতেই তোমরা উদ্ধার হবে। প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু। সব কিছুই যুগের যে হাওয়া পরিবর্তন আছে, সব কিছু সূত্রগুলো কাজ করে এক একটা যুগে এক একটা পরিবর্তনে। তাই কলিযুগে অন্তত একটাই ভালো, একটাই কথা বুঝে মানুষ, সে হচ্ছে ভালোবাসা। ভালোবাসা এমন কোনো জিনিস নেই যে বুঝতে পারে না। পশু পাখি মানুষ কীট পতঙ্গ যা কিছু আছে না পৃথিবীতে, তারা ভালোবাসা বুঝে যায়। অন্য কিছু ভাষা বুঝুক বা না বুঝুক, ভালোবাসা সে এক কথায় এক সেকেন্ডে সে বুঝে যেতে পারে। তাই ভালোবাসার আগে পবিত্র শব্দ এই পৃথিবীতে কিছু নেই। ভালোবাসলে অনেক কিছু মানুষের মধ্যে চেঞ্জ হয়ে যায়, মানসিক, শারীরিক, আর্থিক কষ্ট পর্যন্ত দূর হয়ে যায়। যে মানসিক স্থিতি কারো কারো গোলমাল থাকে না, সে পাগলও কিন্তু ভালো হয়ে যায় ভালোবাসার খাতিরে। ওষুধপত্র তার কিন্তু লাগে না। তাই ভালোবাসার কিন্তু রোগের কোনো ওষুধ নেই, এখনও পর্যন্ত কোনো ওষুধ কেউ তৈরি করতে পারেনি।
একমাত্র ভালোবাসার মানুষকে পেলেই সেই তার রোগ ভালো হয়ে যাবে। এটা হচ্ছে শেষ কথা। তাই আমি আজকে এই কথাতে বললাম যে ভালোবাসলে এই এই উপকারগুলো পাওয়া যায়, কিন্তু আমি আরেকটা কথা এপিসোড বানাবো, যেটা প্রথমেই বললাম যে ভালো লাগা কি আর ভালোবাসা কি, এই এপিসোডটা আমি পরে নিয়ে আসবো। কেন বৃশ্চিক রাশির মানুষেরা মার খেয়ে যায়, এই দুটো জিনিস কিন্তু তারা বুঝতে পারে না, ভালো লাগা কি আর ভালোবাসা কি। আর একটা বিষয় আমি তারপরে নিয়ে আসবো যে ভালোবাসায় কী কী ক্ষতি করতে পারে একটা মানুষের, যদি কেউ ধোকা পায়, কেউ তাকে ছেড়ে দেয়, তার ফিলিংসটা যদি সে বুঝতে না পারে, তাহলে একটা মানুষের জীবনে কি দুর্যোগ নেমে আসে, সেই এপিসোডটা কিন্তু আমি বানাবো। পরে পরে আমি আনছি এপিসোড। আর একটা এপিসোড বানাবো আমি যে ভালোবাসার মানুষকে তোমরা যদি পেতে চাও কি মন্ত্র জপ করবে, কি কাজ করবে, সে পরে পরে আমি এপিসোড আনবো। ইয়ং ছেলে এবং ইয়ং মেয়েদের লক্ষ্য করে ধ্যান করে আমি এপিসোডটা বানাচ্ছি। সময় লাগবে 2-3 দিন কি 4 দিন, আমি আনছি যে কী করলে তোমরা পুরনো প্রেম তোমাদের ফিরে পাবে। তোমরা দেখতে থাকো মা তারা ইউটিউব চ্যানেল। জয় তারা, জয় মা তারা।